পাবনায় যুবদলের নতুন পকেট কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে পদবঞ্চিত নেতাকর্মীরা। আজ বুধবার দুপুরে।
পাবনায় যুবদলের নতুন পকেট কমিটি বাতিলের দাবিতে পদবঞ্চিত নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে। আজ বুধবার দুপুরে Pabna জেলা পদবঞ্চিত নেতাকর্মীদের আয়োজনে এই বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের পৌর এলাকার মহিষের ডিপু থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ চত্বরে এসে শেষ হয়। এরপর একটি সংক্ষিপ্ত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তসলিম হাসান খান সুইট, সদর উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ রানা, যুবনেতা বাহার, যুবনেতা নাদিম হায়দার, যুবনেতা সাকিবুল হক সাকিব, যুবদলের নেতা বাপ্পি বক্তব্য দেন। বক্তারা বলেন, জেলা যুবদলের বিগত তিন বছর যাবৎ দুই সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি পুনরায় আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি করা হয়েছে। ত্যাগী নেতাকর্মীরা যারা আন্দোলন সংগ্রামে পরীক্ষিত কর্মী এবং জেল জুলুম নির্যাতিত, তাদেরকে বাদ দিয়ে একতরফা কমিটি করা হয়েছে। বক্তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। দ্রুত এই কমিটি বাতিল করে ত্যাগী নেতাদের কমিটিতে পদ দেওয়ার আহ্বান জানান পদবঞ্চিত নেতাকর্মীরা। তা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বক্তারা।